অনেক সময় আমাদের মুখে এবং জিহ্বায় ঘা হয়, এক্ষেত্রে আপনি কি চিকিৎসা দেবেন? যদি দেখেন জিহ্বার মধ্যে ঘা হচ্ছে এবং সঙ্গে জিহ্বায় একটি সাদা প্রলেপ পড়েছে, তাহলে বুঝবেন যে এটি ফাঙ্গালজনিত ঘা। এই ক্ষেত্রে আপনি নিস্টাটিন দেবেন, নিস্টাটিনযুক্ত ঔষধ যেমন নাইস্ট্যাট রয়েছে, সঙ্গে মাইকোনাজলযুক্ত ওরাল জেল দেবেন, যেমন মাইকোরাল জেল, মাইকন জেল, এসব দিয়ে চিকিৎসা দেবেন। দেখবেন রোগী খুব দ্রুত সুস্থ হচ্ছে। যদি দেখেন জিহ্বায় সাদা প্রলেপ নেই, লাল লাল ফুসকুড়ির মতো দেখা যাচ্ছে, সঙ্গে ঠোঁটেও আপনার লাল লাল ফুসকুড়ি দেখা যাচ্ছে এবং ঠোঁটের কোনায় ঘা রয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি নিস্টাটিন দেবেন না, দেবেন অ্যামক্সিসাইক্লিনযুক্ত ঔষধ অথবা সেফুরোক্সিমযুক্ত ঔষধ দিতে পারেন। কিন্তু ঘায়ের জ্বালা পড়ার জন্য বা জ্বালা যন্ত্রণার জন্য আপনি সঙ্গে মাইকোনাজল ঔষধটি দিতে পারেন, অর্থাৎ ওরাল জেল, মাইকোরাল জেল দিতে পারেন। দিলে হয় কি, এই ঘায়ের উপরে যখন ওরাল জেলটা দেওয়া হয় তখন বেশ রোগী আরাম বোধ করে। এই ঔষধের পাশাপাশি উভয় ক্ষেত্রেই, সেটা ফাঙ্গাল হোক আর ব্যাকটেরিয়া বা ভাইরাসজনিত কারণে হোক, আপনি উভয় ক্ষেত্রেই অবশ্যই ভিটামিন দিয়ে দেবেন, যেমন ভিটামিন সি, তারপরে আপনার ভিটামিন বি কমপ্লেক্স, এবং আপনি সাথে আয়রন যোগ করে দিলে আরও ভালো হয়। তো বন্ধুরা, এভাবে চিকিৎসা দিন, দেখবেন রোগী খুব দ্রুত সুস্থ হচ্ছে এবং রোগী আরাম বোধ করছে।